তোমরা একটু যাও ভাইয়া, তোমরা।
এখানে ওই যে ইউএসআর অফিসের সামনে
জি জি বলেন।
প্রেস ক্লাবের যে জি জি মিল্টন ভাইয়ের পরিচিত আপনি?
জি, প্রেস ক্লাবের মিল্টন ভাই। জি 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 পরিচিত।
আচ্ছা, ধন্যবাদ, ওনার সাথে আমার পরিচয় আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
এখন বলেন আপনি কি জানতে চান?
আপনি কি দাবি করছেন?
না, আমি কিছু দাবি করি নাই।
তাহলে আপনি তো বলছেন যে আপনার উপর কোরআনের একটা সূরা নাজিল করছে আল্লাহ, 115 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার দাবি না, আমি জানতে চাইছিলাম, শোনেন, আমি জানতে চাইছিলাম যে আল্লাহ এগুলো যদি নির্দেশ হয়,
আমরা দেখতে পারি। হ্যাঁ, সালাম, ভালো আছি।
বাবা সবাই বলেন বলেন।
রসুলুল্লাহ বলেছেন সে তোমাদেরকে যে নির্দেশ দিবে তোমরা তা মানবে, কেননা সে আল্লাহর খলিফা মাহদি।
জি জি জি।
এখন আমি যখন দাওয়াত দিচ্ছিলাম তখন এগুলি আমার মাঝে একটা কাজ করলো যে এগুলো তো আমার নির্দেশ নয়।
আল্লাহর রসুল তো এটাও বলছে যে তারপর কোনো নবী রাসূল আসবে না, আর যে আসবে সে তো আর বাংলাদেশে আসবে না, সেটাও তো হাদিসে।
হ্যাঁ, আসবে না, অসম্ভব, আসে না। না না, নবী তো আসবেই না, আপনি নবী রাসূল আসবে বলেন কেন?
নবী তো আসবে না, ইমাম মাহদি আলাইহিস সালাম তো সে তো আর বাংলাদেশে আসবে না। তাহলে আপনি বাংলাদেশে আসলেন কেন, কিভাবে? আপনার তো জন্ম বাংলাদেশে।
আচ্ছা, এই ব্যাপারে আমি দুইটা হাদিস বলি আপনাকে।
আপনার আব্বু কি করে? আচ্ছা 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 ভাইয়া ভাইয়া, আপনার আব্বু কি করে, আপনার বাবা কি করে?
আমার বাবা একসময় মেম্বার ছিলেন, জনপ্রতিনিধি ছিলেন।
জি, মেম্বার ছিল। আপনার বাবা কি কোরআনে হাফেজ?
না, আমার বাবা কোরআনে হাফেজ না, হাউস ওয়াইফ, গৃহিণী।
আপনার মা কি করে? House wife. আচ্ছা, আপনার সন্তান কয়জন?
না, আমার এখনো ইনশাআল্লাহ কোনো সন্তান আসেনি দুনিয়াতে।
আপনি বিবাহিত?
জি, আমি বিবাহিত।
জি বিবাহিত। আচ্ছা, আপনি কি সরাসরি আল্লাহর সাথে দেখা করছেন? আপনি তো এটা বলছেন
সরাসরি আল্লাহর সাথে দেখা বলতে আমি আল্লাহর মুখ দেখেছি।
আল্লাহ নূর দেখছেন। আচ্ছা, তাহলে আপনি তো বলছেন যে আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নের ঘরে তার কাছে নেছে, এরকম কিছু?
জি না, আমি স্বপ্নে এই কথা বলিনি, আমি স্বপ্নে নিয়ে গেছে এটা আমি বলিনি।
আচ্ছা, কি? জি, কি বলছেন?
আমি আল্লাহর নূর দেখেছি।
জি
টাইমটা হচ্ছে তাহাজ্জুদের, আমার নামাজ শেষ এবং ফজরের নামাজের আগে আমি আল্লাহর নূর দেখেছি, এটা আমি বলেছি।
জি জি। আচ্ছা, নূর সম্পর্কে এই যে নূরটা দেখছেন সেটা সম্পর্কে একটু উদাহরণ দেন যে কি নূর আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, নূরটা হচ্ছে আলো, আর আমাদের যে লাইট দেখি সেই লাইটের আলোর মতো একটা আলো, তবে আমাদের লাইটের কোনো মানে এত তীব্রতা নাই, তবে আল্লাহর নূরের অনেক বেশি তীব্রতা রয়েছে।
আলো। জি জি, তীব্রতা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনার উপর কি সূরা নাজিল হয়েছে আপনি তো বলছেন।
হ্যাঁ, আমি বলি এবার, আমাকে প্রথম আদেশ করা হয়েছে 2017 সালে, আল্লাহর নামে নাম রাখতে নিষেধ করো।
জি
এই কথার অর্থ হচ্ছে আমাদের বাড়িতে একটি ছেলে জন্ম হয়, তার নাম রাখা হয় আহাদ।
জি। আহাদ।
সূরা ইখলাসের আহাদ শব্দ আছে। আমি তাকে ডাকতাম আব্দুল আহাদ, কারণ আহাদ আল্লাহর নাম, আমি তাকে ডাকতাম আব্দুল আহাদ।
জি
কিন্তু আমার এলাকার যে ছোট ছোট ছেলেরা, এরা বলতেছে হাবিব ভাই আপনি তাকে আব্দুল আহাদ কেন ডাকেন, তার নাম হচ্ছে আহাদ। আমি বলছি না,
তাহলে আচ্ছা আচ্ছা ভাইয়া, আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি তো আবার বলছেন যে আপনার নাম হাবিব,
আমার নাম হচ্ছে হাবিবুর রহমান, এটা আমার সার্টিফিকেটের নাম।
হাবিবুর রহমান। তাহলে তাহলে তাহলে
আমি আপনাকে যেহেতু আপনি আমার নাম সম্পর্কে জানতে চেয়েছেন, আমার সার্টিফিকেটের নাম হচ্ছে হাবিবুর রহমান।
জি
আমার বর্তমান ব্যাংক অ্যাকাউন্টের নামও হাবিবুর রহমান।
জি,
আমার আইডি কার্ডের নামও হাবিবুর রহমান। আমার জন্মের সময় নাম রাখা হয়েছে মোহাম্মদ হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। আচ্ছা ভাই, আপনি এই জায়গায় কি চাকরি হিসাবে আইছেন?
ঠিক আছে।
আপনি তো
আমি এখানে সহকারী শিক্ষক গণিতে আছি।
আচ্ছা, কোন মাদ্রাসার?
আমি বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসাতে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জেলা,
ইমাম মাহদি কেন পরিচিত করেন?
আমার জেলার নাম কুমিল্লা।
বিভাগ?
আমার বিভাগের নাম চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা
সংবাদ তো করে নিয়েছেন।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। আপনি কি এখনো দাবি করতেছেন যে আপনি ইমাম মাহাদি?
আমি এটা বুঝতেছি না, বারবার আপনারা এই কথাটা কেন বলতেছেন, আমি
না,
আপনি তো দাবি করছেন, আপনি
দাবি করতেছি না।
আপনি তো লিখেছেন
তো লেখছেন।
আমি বারবার বলতেছি যে আল্লাহর দেয়া নাম মাহদি।
বা বলছেনও
আমি বলি না যে আমি ইমাম মাহদি, এটা
মাহাদি।
তাহলে আপনার উপর সূরাটা কেন নাজিল হইলে?
আমি কখনো এটা লিখি নাই।
আচ্ছা, আপনার উপর কি কোনো সূরা নাজিল হয়েছে?
আপনি এটা কেন বললেন?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আপনার উপর কি কোনো সূরা নাজিল হয়েছে?
হ্যাঁ, আমি তো বলতেছি ভাই, আমাকে শেষ দিতে হবে। আমি যখন বললাম যে আল্লাহ এগুলো তো আমার নির্দেশ নয়, এগুলো আপনার নির্দেশ।
আপনার উপর কি কোনো সূরা নাজিল হয়েছে?
আর যদি বলে এগুলো আমার নির্দেশ, আমার নির্দেশ, হ্যাঁ হ্যাঁ বলছে আমার কিছু অনুসারী হয়েছে আমার কুমিল্লাতে, এখানে না,
এগুলো তো হয়তো আপনি কারো কাছে বলছেন, তার জন্য তো আমরা জানছি।
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমার কথাটা কি, আপনার উপর যে সূরাটা নাজিল হয়েছে, সূরাটা, সেই সূরাটা একটু পড়ে আমাদের শুনান, শুনান।
কুমিল্লাতে। হ্যাঁ, আল্লাহর নামে নাম রাখতে নিষেধ করে।
নিষেধ করে। আচ্ছা, বাংলায় না, বাংলায় না, আরবিতে পড়ে শুনান।
আল্লাহ সরি, আমাকে বাংলাতেই বলা হয়েছে, আর আমি বাংলা ভাষা জানি।
বাংলাতে বলা হয়েছে কি? বাংলাতে ওই কি তাহাজ্জুদ নামাজের পর এই ওহি আইসা আপনারে
কে বল
না না, ওহি তাহাজ্জুদ নামাজের সময় নয়।
কি কি মানে বলেন?
এই কথা আমাকে বলা হয়েছে 2017 সালে।
17 সালে।
তখন আমি জানতাম না যে এই ধরনের কিছু একটা হবে ভবিষ্যতে।
জি জি। আচ্ছা, তাহলে কি সূরাটা নাজিল হয়েছে?
ঠিক আছে, আমাকে বলা হয়েছে আল্লাহর নামে নাম রাখতে নিষেধ করো, আল্লাহর নাম পরিবর্তন করে রাখতে বলো।
এই মানে এটাই বাংলায় সূরা নাজিল হয়েছে, বাংলায়, বাংলায়, না না না, বাংলায়।
জি, বাংলায়, আমার সাথে বাংলায় কথা হয়।
হ্যাঁ, আচ্ছা তাহলে বলেন, এখন বলেন।
আল্লাহর নামে নাম রাখতে নিষেধ করো, আল্লাহর নাম পরিবর্তন করে রাখতে বলো, পর্দার কথা বলো।
হ্যাঁ, জি
তুমি কি তোমার মাকে পর্দার কথা বলবে না? এটা প্রশ্নবোধক চিহ্ন। আল্লাহর পয়গম্বরদের চরিত্রে কেউ যেন অভিনয় না করে, যেটা আমরা টেলিভিশনে দেখি যে সে ইউসুফ আলাইহিস সালামের চরিত্র অভিনয় করতেছে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র অভিনয় করতেছে, দেখা যাচ্ছে না, হাতে একটা লাঠি আছে।
জি জি জি।
সে ইব্রাহিম আলাইহিস সালামের চরিত্র অভিনয় করতেছে, সে ইয়াকুব আলাইহিস সালামের চরিত্র অভিনয় করতেছে, কেউ ফেরেশতার চরিত্র অভিনয় করতেছে।
আচ্ছা ভাইয়া, আপনি কি কোনো ওই অলৌকিক ক্ষমতা পাইছেন আল্লাহর তরফ দিয়ে?
এগুলো হচ্ছে
কোনো মজাদা দেখাইতে পারবেন? গায়েবী কোনো মজাদা?
না, আসলে মজেজা দেখানোর কোনো ক্ষমতা আমার নাই, এটা আল্লাহর বিষয়।
জি জি, আল্লাহর বিষয়।
মাথার সমস্যা হলে এগুলো ডাক্তার।
এখন বলেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাইয়া।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।